হ্যাঁ, এ হচ্ছে দুইটা বাইক, যাব মোহনপুর। ওইদিকে আছে মাঝি রিমন ভাই, তারপরে হচ্ছে মামা, এও মামা, দুই মামা একসাথে। কোন দিক দিয়ে নামানো যায় বস, যে খাড়া।
এ রিমন ভাই, এদিকে পারবেন না তো?
এদিক দিয়ে কেমন পারবো রে? এ সামনে চাকা ধরেন, ছাড়ছি, আমি তো মনে করলাম কেমনে পড়ছে পিছনে চাকা।
হ্যাঁ, এটা চেয়ে এটা ভালো আছে। কি করবো? হ্যাঁ হ্যাঁ, এটা ভাঙ্গা লাগছে রে।
Munshiganj থেকে কোথায় ছিলাম আর কোথায় আসলাম। Munshiganj মাছ না পেয়ে আমরা ট্রলার নিয়ে চলে আসলাম আমিরাবাদ বাজার। আমিরাবাদ বাজার এই যে দিক দিয়ে এখানে ট্রলারগুলি আসে, ট্রলারগুলি এসে এটা হচ্ছে আড়ত Chandpur মোহনপুর। ওই যে একটা লঞ্চ আসতেছে, এটা ছোট লঞ্চ, চাঁদপুরের লঞ্চ। চাঁদপুরের লঞ্চ এখানে মেবি ভিড়বে। আড়তে খুবই কম, মাছের পরিমাণ খুবই কম।
আরে 6500 টাকা দিন। আপনি ইয়া দিয়ে দেন, আপনি 6200 টাকা দিয়ে দেন।
কোনগুলি যা আছে,
এটা বলে 6200।
যা আছে সব 6200।
না না, মানে আপনি কত হলে নিবেন?
আমি তো 4500 দেবো।
মাশাআল্লাহ, এটি 2500 টাকা করে দিতে ব্যক্তি 4500।
সব মিলা 4500।
6500 টাকা দাম।
দিয়ে দেন ভাই, 4500 দিয়ে দেন, ভালো দাম।
ভালো দাম। হ্যাঁ, ওই দইটা তোমার লাস্ট কত?
লাস্ট কত হলে পারবেন?
না, আমি 6000 টাকা দিই ইনশাআল্লাহ। বাদ দেন একবার না। আর ব্যক্তি কত হলে নিবেন আপনি? কয় টাকা দিবেন?
অর্গানিক তাজা ট্যাংরা মাছ।
নদীর একদম তাজা মাছ, চিংড়ি মাছটাও জাতা। এই যে চিংড়ি মাছটা,
একদম 2500 না কত গেছে?
হ্যাঁ কত?
সবজি 2500 না 2100 টাকা দিয়ে দেবো। দেখছেন মাছ একবার টাটকা।
সবগুলি 2100। কয় কেজি হবে না? 4500 টাকা ফাইনালি দিয়ে দিচ্ছে সবগুলি। ইলিশগুলো আগে দিয়ে দেন। মোটামুটি অনেকগুলি মাছ, জোড়া 4500। এগুলো জোড়া 4500 চাচ্ছে।
অরিজিনাল পদ্মার মাছ ভাই, অরিজিনাল পদ্মার মাছ। ভালো করছেন ভাই, আমরা ভাই এটা একটা 1 কেজি করে, 1 কেজি 100 গ্রাম করে হবে।
এটা ভাই ওজন কতটুকু করে হবে? 1 কেজি, 1 কেজি 100।
হ্যাঁ, 2 কেজি 2 4000 দিতে পারবেন। অরিজিনাল পদ্মার না, 4000 টাকা।
আর একটু কম রাখেন। এই জায়গা থেকে মাছ কিনে ট্রলার থেকে এই জায়গা আসে, এই জায়গা থেকে কিনে নিয়ে আবার এখানে সেল করতেছে। মানে কয়েক ফুট দূরেই আবার আরেক হাত, কয়েক ফুট দূরেই আবার আরেক হাত, মানে অন্য এক হাত যাচ্ছে, আবার আরেকটা বিজনেস। এগুলো হচ্ছে 1450, 1400, 1400, 1400, 1400।
না, এটা মামা একদিন 1400।
এক বালতি মাছ 3500, 3500, 35।
কত কত কত? হ্যালো,
লন লন,
আমার কাছে আমি বলা দাম মিলি বাড়াইছি, আমি 3400 পর্যন্ত কইছি।
হ্যাঁ,
নো,
একা বাইরে ধরে 200 টাকা দিয়ে দিয়ে ওরা বাড়া।
লইছেন? লইলে আবার ডালে
দেখমু কি
হয়েছে হয়েছে,
দাও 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 দাও। হ্যাঁ হ্যাঁ, এটা
এটা দিয়ে এটা দিলাম, এটা ফুটবো আমি কয়দিনে?
আর কামড় লাগে তুমি তুমি দেবা গা ওকে কে পাঠা দেবো।
শতকরা কমিশন আছে 200 টাকা, ঠিক আছে? না না, শতকরা 50 টাকা হারা দেওয়া লাগবো, শতকরা 5 টাকা হারা দেওয়া লাগে।
আমি এনে বুঝো শতকরা 5 টাকা হালি দেওয়ার লাগে।
আর কিনবেন মাছ?
এটা হলো সেই কিনা হয়েছে।
না আরো কিনবো।
ওরে বাবারে।
কয় মাছ যারা মাছ কিনবেন পরে হচ্ছে এই বক্স করে নিতে পারবেন। বক্স এইভাবে বক্স করে উপরে নিচে আইস দিয়ে এরপরে এই মাছগুলা সুন্দর করে সাজাইতেছে। মাছ বাঁধা শেষ। হ্যাঁ ভাই, ঢাকা নারায়ণগঞ্জে এই যে এখানে বাঁধছি, আমি বসবো, রনি মামা আমার পিছনে বসবো, আর এটা হচ্ছে রিমন ভাই চালাইবো, মামা মাঝখানে নিয়ে বসবো।
মাছ নিব।
মোটামুটি মাছে ভাতে আমরা হয়ে যাবো আজকে। কি মাছে মাছে শরীর হয়ে যাবো।
মাছে ভাতে বাঙালি কথা আছে না, এটাকে মাছে ভাতে শরীর বানা যাবো।
হ্যাঁ হ্যাঁ, মাছে ভাতে কি মাছে মাছে শরীর বানাইলাম,
হ্যাঁ, মাছে ভাতে বাঙালি বাদে মাছে ভাতে শরীর।
শরীর। হ্যাঁ দিলাম।
হ্যাঁ, মামা বাড়ি।
তো ক্যামেরার চার্জ শেষ, মোবাইলের চার্জ শেষ, অলমোস্ট সবগুলি ডিভাইসের চার্জ শেষ। কারণ আমাদের প্ল্যান ছিল না এত লং ট্যুর, এত দূরে আসার, কিন্তু মাছ না পাওয়ার কারণে এখানে আসলাম। এখানে এসে যা মাছ পেলাম তাই নিয়ে নিলাম। তো আজকে ভিডিওটি আর বেশি দূর কন্টিনিউ করতে পারলাম না, এখানেই ভিডিওটি শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার, এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।